হ্যাঁ, কি কন কি কন, হ্যাঁ মিথ্যা কথা, সত্যি
20,500 11 ভাই, কি মনে হয় ভাই? একটু দেন না ভাই, না ভাই জেনুইন ভাই, ভাই লিখিত দিব ভাই। প্রাইস দিব মাত্র 41,000 টাকা, S23 FE মাত্র 30,000 টাকা, S22 S22 waterproof, ঠিক আছে, একদম নতুনের মতোই, জাস্ট কঠিন ভাই।
41,000 টাকা, 36,000 টাকা, আবার water proof 39,000 টাকা,
12 128 7 প্রো মাত্র 39,000, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
পিক্সেল 6 মাল এক পিস মাল,
ভাই কি দাম দিলেন রে ভাই, 23,000 টাকা পিক্সেল 6, মানে ফ্রেশ কন্ডিশনের ভিতরে S23 Ultra 77,000 টাকা, eSIM
physical dual plus eSIM waterproof, price দিতেছি মাত্র 42,500, মাত্র 42,500, বক্স সহ মাল ফুল ফ্রেশ আছে, 10 মাসের ওয়ারেন্টি, গ্রিন লাইনের ওয়ারেন্টি।
42,500 টাকা, 10 মাসের।
ব্যাপার না হচ্ছে লোকাল বাসের ফোন ভাই।
আপনার আত্মা বড় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর ফোন রে ভাই, কি বলবো, আসলে সুন্দর দেন ভাই।
ভিভো X90 Pro ভাই 11, ওকে ঠিক আছে ভাই, দিলাম দিলাম 56 জিবি মাত্র।
হ্যাঁ, 11,000 টাকা। ও সুন্দর লাগতেছে না? বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি Gismo Gallaxy. আমি কিন্তু রেগুলার ভিডিও করে থাকি শপে। বিগত কয়েকটা ভিডিওতে ভালো একটা কালেকশন ছিল, ভালো রেসপন্সও ছিল, তাই এবার মনে হয় তৃতীয় ভিডিও। তো আলহামদুলিল্লাহ আজকেও ভালো কিছু কালেকশন আছে একমাত্র আপনাদের জন্য, যারা অফার প্রাইজে একটা স্মার্টফোন অ্যান্ড্রয়েড ফোন নিতে চান, আজকের ভিডিওটি দেখবেন। ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটি শুনবো, তারপর ভিডিওটি শুরু করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই? আমার শপের অ্যাড্রেস হলো Jamuna Future Park, level 4 A block, Gizmo Galaxy.
হুম হুম আচ্ছা আচ্ছা, স্পেশালি স্যামসাং এর ভালো একটা কালেকশন আছে, আইফোনের কালেকশন আছে, গুগলের কালেকশন রয়েছে, হ্যাঁ, তারপর এখানে আপনার বক্স সহ ওপোর কালেকশন রয়েছে।
Box সহ আছে।
তো ওভারঅল ভালো একটা কালেকশন। এবং প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আজকে একটা অফার প্রাইস দিতেছি ভাই, খুবই রিজনেবলের মধ্যে। কিছু কিছু জিনিস থাকে দামের ব্যাপার হলো, কিছু কিছু ডিভাইস আছে যেগুলো হচ্ছে এখন ভিডিওতে যেরকম দিব কন্ডিশন অবস্থা হয়তো একটু আপডাউন করতে পারে, এটা নিয়ে কোনো কাস্টমার জানি হচ্ছে মনোমালিন্যতা না করে।
কম হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইস তাহলে কম হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, ভালো একটা প্রাইস হবে, ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা শুরু করে দিই ভাইয়া, স্যামসাং থেকে দেখবো ভাইয়া।
জি ভাইয়া, স্যামসাং থেকে প্রথমে দেখি S23 Ultra black কালারের, গ্রিন কালারের তিনটে আছে, তিনটা, দুইটা ব্ল্যাক একটা গ্রিন।
এই যে S23 Ultra থেকে কয়টা আছে ভাইয়া? একটা, দুইটা, তিনটা। S23 Ultra দেখেন, এই যে
আজকে সুন্দর একটা অফার প্রাইস দিব।
মানে সুন্দর অফার।
জি
আচ্ছা আচ্ছা, আজকে কত টাকা থেকে খেলা শুরু করবেন?
আজকে সুন্দর একটা অফার দিব মাত্র ভাই 77,000 টাকা দিয়ে।
S23 Ultra মানে ফ্রেশ কন্ডিশনের ভিতরে S23 Ultra 77,000 টাকা, eSIM.
জি physical dual plus eSIM waterproof,
আচ্ছা, ডিসপ্লে সব জেনুইন থাকবে তো?
genuine 100% authentic ভাই। ওয়াটারপ্রুফ যদি থাকে তাহলে তো প্রত্যেকটাই জেনুইন আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ সহ 77,000 টাকা, physical dual SIM, fresh condition, 12/256।
physical dual এবং ইসিম, হ্যাঁ
ওকে ওকে, দেখেন ক্যামেরা দেখছেন, এই যে, ওহ সেই জুম তো অর্ধেক করছি, এখনো বাকি আছে অর্ধেক, তো দেখতে পারেন।
100 মেগা 100 জুম ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর ভাই S22 2 Ultra, হ্যাঁ
তারপর হচ্ছে S22 ভাই, 2 Ultra, S22 Ultra ব্ল্যাক কালারের এক পিসই আছে।
এটা অফার হবে তো?
এটা অফার হবে, ধামাকা অফার ভাই।
কত ভাইয়া?
এটা কিন্তু 12 256।
12 256।
হ্যাঁ, মাত্র 57,000 টাকা, মাত্র 57,000, 12 256, physical dual, physical dual, S22 Ultra
57,000 টাকা, 12 256। আচ্ছা, physical dual S22 Ultra. Okay, physical dual plus eSIM.
plus eSIM।
আচ্ছা, তারপর ভাইয়া?
ধামাকা অফার আর একটা দেবো ভাই,
হুম হুম বলেন।
S23 FE, 3 FE।
S23 FE। আচ্ছা, দুইটাই নাকি?
এটা তিনটাই হচ্ছে S23 FE, তিনটার দুইটাতে একটা ধামাকা অফার আছে। আর হচ্ছে S23 FE একটা ধামাকা অফার আছে, জাস্ট এটার জন্য সুন্দর একটা অফার দিব।
3 FE। হ্যাঁ, কত?
অফার প্রাইস দিব মাত্র 41,000 টাকা, S23 FE মাত্র 41,000 টাকা, S23 FE, কোনো ইস্যু নাই ভাই, 100% অথেন্টিক।
41,000 টাকা। ভাইয়া কোনো ইস্যু থাকবে না তো? ওকে, সুন্দর একটা প্রাইস। হ্যাঁ, মানে S20,
তারপর regular প্রাইসের জন্য আর দুইটা ডিভাইস আছে, যে দুইটা ডিভাইসের এটা থেকেও জি, এই দুইটা প্রাইসের মানে এই দুইটা ডিভাইসের প্রাইস হচ্ছে মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা S23 FE।
এই যে মিন্ট কালার, ব্ল্যাক কালার। 44,000 টাকা। দেখেন, মানে S23 FE তিন পিস, তিনটাই এস।
জি, এক পিসের অফার, দুই পিসের রেগুলার।
হ্যাঁ, 1 2 3। ওকে,
হ্যাঁ, আর একটা অফার আছে S22, S22 physical dual eSIM এবং ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
S22 কত ভাইয়া? ওয়াটারপ্রুফ
এটা দিছি আজকে অফার প্রাইসে মাত্র 36,000 টাকা, S22, S22 waterproof, S22 মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, আবার waterproof S22। ওকে, তারপর
তারপর দিতেছি S22 plus, total তিনটা পিস আছে, তিন পিস,
S22 plus তিন পিস। S22 plus হচ্ছে 8 Gen 1 processor.
জি, দুই পিস আছে 128 জিবি।
আচ্ছা, অফার হবে তো ভাইয়া?
অফার প্রাইসে দিবে মাত্র রিজনেবল প্রাইসে, একদম সিম্পলি 45,000 টাকা মাত্র, মাত্র 45,000 টাকা, ওয়াটারপ্রুফ, 100% অথেন্টিক ভাই।
মাত্র ওয়াটারপ্রুফ আছে তো? ওকে, ওয়াটারপ্রুফ অথেন্টিক।
বডির কন্ডিশনগুলো একটু দেখেন।
এই যে দেখেন, এই যে
তারপরে আছে তারপরে এই যে লাস্ট,
লাস্ট, সর্বশেষ।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস, এটা হচ্ছে আপনার মাত্র 47,000 টাকা, 256 জিবি, 256 জিবি।
আচ্ছা, 256 জিবি, 500 কমাই দেন ভাইয়া।
এই দুটো হচ্ছে 128 জিবি, এটা হচ্ছে 200, 500 কমাই দিব, 46,500, 46,500, ঠিক আছে ভাই, 46,500।
হ্যাঁ হ্যাঁ, 46 5, 46 5। ওকে,
তারপরে আছে স্যামসাং এর A23, A23 8 128, 8 128, ওটা প্রাইস পড়ে মাত্র 17,000 টাকা, 16,500, 17 ভাই, 16,500, আচ্ছা 16,500 ভাই, 8 GB RAM, 128 GB.
A23। G, 8 GB 128 GB. হুম হুম 16 5, 16 5, 16 5, 16 5, 8 GB RAM. ওকে,
তারপর আছে F23, F23, এটার প্রাইস দেবে একটা অফার প্রাইস ভাই আজকে মাত্র 16,000 টাকা, 6 128 স্যামসাং।
F23 অফার, হ্যাঁ, 16,000 টাকা, 6 128। হ্যাঁ, এগুলো অথেন্টিক হবে তো না ভাই?
জি ভাই, একটু দেখেন না অথেন্টিক।
এই যে যাক, হ্যাঁ, দেখতে পারেন কিন্তু অথেন্টিক অরিজিনাল
তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে বক্স সহ মাল,
বক্স সহ S21 ultra আছে।
বক্স সহ বউ, S23 8 128, ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম।
হ্যাঁ, এই যে একদম বক্স সহ ইসিম।
জি, আজকের অফার প্রাইস মাত্র 52,000 টাকা, S23 মাত্র 52,000 টাকা,
তো ভাই আজকে অফার প্রাইস 52,000 টাকা। ক্যামেরা তো আয় না ভাই, ওহ মারাত্মক মারাত্মক ক্যামেরা, দেখছেন সেই লেভেলের ক্যামেরা।
মাত্র 52,000 টাকা,
হ্যাঁ, এই যে অনলি 52,000 টাকা।
8 128, ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম।
মানে এগুলি কিন্তু ক্যামেরার জন্য দারুণ ফোন। হ্যাঁ, তারপর
জি। তারপরে আছে S21 ultra ভাই, স্যামসাং এর
100x জুমের phone, S21 Ultra, 888 processor, full box.
1 Ultra,
আজকে অফার প্রাইস
অফার প্রাইস দিতেছি মাত্র 42,500, মাত্র 42,500, বক্স সহ মাল, ফুল ফ্রেশ কন্ডিশন
42,500 টাকা। ওকে, একদম মানে খুবই একটা ভালো প্রাইস বলা যায়।
খুবই।
জি,
তারপরে আমরা যাই স্যামসাং এর আরেকটা ভাই, মেকআপ বক্স।
এই যে মেকআপ বক্স, আজকে মেকআপ বক্স কি কত? 30-এ দেওয়া যায়? হ্যাঁ,
30 তো দিবই না ভাই, আরো কমে দিব ভাই, কি কম আজকে, মানে অফার প্রাইসে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ভাই, ফোল 3 ভাই,
আরো কম। কত ভাই? 28,000 টাকা। সেই একটা প্রাইস। মানে দেখেন 28,000 টাকায় কোনো প্রকার ইস্যু নাই কিন্তু, জাস্ট দেখবেন বা হ্যাঁ শপে এসে দেখা 1 ঘন্টা দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, শুধু ফ্রেশ না। তারপরে আরেকটা ডিভাইস দেখাই একটু ভাই, যে ব্যাকশেল মনে হয় ব্যাকশেল খোলা জিনিসটা, হ্যাঁ, নাথিং 2A, nothing 2A, ঠিক আছে, একদম নতুনের মতোই, জাস্ট বক্স আনবক্স, ঠিক আছে।
এই যে খোলা, আচ্ছা আচ্ছা, ব্যাকশেল খোলা, nothing to A, হ্যাঁ
একটু ফ্রেশটা, একটু ফ্রেশ কন্ডিশনটা একটু দেখান একটু।
নাথিং টু এ। এই দেখেন কন্ডিশন,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা একটু অন্যরকম একটা ফিচার আছে ভাই, এটা একটু ধরে দেখাইন, ঠিক আছে একটু।
ওইটা আমি জানি, ওইটা অনেকেই জানে।
হ্যাঁ অবশ্যই একটু না দেখাইলেই নয়।
কন, আপনি কন, অফার দিয়ে দেন।
মাত্র প্রাইস দিতেছি ভাই, মাত্র প্রাইস দিতেছি আজকে 33,000 টাকা, নাথিং 2A 33,000 টাকা, 2A 33,000 টাকা, 33,000 টাকা ভাই।
33,000 টাকা, নাথিং টু এ 33,000 টাকা, 32 করে দেন, 33। হ্যাঁ
আপনি ফিচারটা কিন্তু একটু দেখান নাই, কাস্টমার তো এগুলো একটু দেখে টুকটাক,
আচ্ছা, এটা অনেকেই মুখস্থ ফিচার।
টর্চ অন করো, টর্চ।
এই যে,
ফিচারটা একটু না দেখাইলেই নয় আজকে, কারণ ব্যাপার হইলো
এই
কঠিন ভাই। Ringtone light, ringtone light,
lighting, হ্যাঁ এটা শুধু নাথিং এই সম্ভব নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 33,000 টাকা
মাত্র 33,000 টাকা, নাথিং 2A।
Two এ। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তারপরে যাবো আমরা একটু পিক্সেলের ভিতরে, গুগল পিক্সেল, পিক্সেলের 7 Pro,
পিক্সেল, পিক্সেল দেখাবো। ওকে, পিক্সেল 7 Pro,
জি 7 Pro 12 128, 12 GB 128 GB, black colour একটা মালাই আছে।
হ্যাঁ হ্যাঁ, 12 GB 128 GB,
আজকে একটা অফার প্রাইস দেবে, সুন্দর একটা অফার প্রাইসে, মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
12 128 7 Pro মাত্র 39,000 টাকা, ব্ল্যাক কালার এক পিসেই আছে, এক পিসেই আছে ভাই, এক্সচেঞ্জের মাল, জি মাত্র 39,000 টাকা।
এত কমে কিভাবে সম্ভব ভাই? 39,000 টাকা। ওকে, তারপর 6 Pro,
তারপর হচ্ছে 6 Pro, 6 Pro, 6 Pro দিতেছি মাত্র, 6 Pro দিতেছি মাত্র 33,000 টাকা, 8 128, 8 128 ফিক্সড, 12 128।
কত? 33,000 টাকা, 8 128, দাম কি ফিক্স? 12 128। আচ্ছা, 12 128,
দেখি হ্যাঁ, 12 128 মাত্র 33,000 টাকা, পিক্সেল 6 প্রো।
ওকে, 33,000 টাকা। 6 প্রো।
জি, এবার আছে 6।
6।
6, এইটা আছে অফার প্রাইসে ভাই, অফার হবে, ধামাকা offer, offer offer offer.
অফার হবে আজকে, অফার ছাড়া কোনো কথা নাই। Offer offer offer. কত ভাইয়া?
Pixel 6 মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা পিক্সেল 6।
23,000 টাকা। ভাই কি দাম দিলেন রে ভাই, 23,000 টাকা পিক্সেল 6 এক পিস।
মাল এক পিস, মাল এক পিস, মাল এক পিস।
ওকে, তারপর 6A 6, এটাও কি সেম দাম নাকি?
তারপর আছে 6A, না সরি এটাও 6, 6 না, এটা তো অফার প্রাইসে না, এটা হচ্ছে প্রাইস 28,000, সরি 25,000 টাকা, 25,000 টাকা।
28 25,000 না, এটা 500 মাইরা দেন ভাই, 24,500।
24 5 হইব?
হ্যাঁ ভাই হইব 24,500।
ওকে ভাই, যে কয় পিস লাগে এটা দেওয়া যাবে 24 5-এ। হ্যাঁ 24 5, আজকে লাভ না করলাম।
ওকে, আচ্ছা, তারপর 6A দুই পিস।
6A দুই piece, দুই পিস। অফার প্রাইসে আছে একটা ভাই,
অফার প্রাইসে
অফার প্রাইসে আছে একটা। অফার প্রাইসটা দিতেছি মাত্র 23,000 টাকা ভাই।
মাত্র 23,000 টাকা।
6A, 6A 22 5 না ভাই, থাকে না কিছু, থাকে না কিছু ভাই, না।
22,500, 22,500, 22,500। থাকে না? থাকেই না। আচ্ছা যাক, 23।
23, 6A 23, 5A 5G, কঠিন একটা ডিভাইস, ক্যামেরাটা অনেক সুন্দর, একটু দেখাই দেন।
ওকে, 23। 5A 5G। আচ্ছা আচ্ছা, 8, এটা 6 জিবি র্যাম।
জি,
এটা কি 17 দিবেন নাকি?
17 দিলে হয় না, 17 তো পসিবল না ভাই, মালে একটু রেট বাড়ছে তো, একটু 19 ভাই, 19, হ মাত্র 19।
হ্যাঁ হ্যাঁ, তাইলে 17,500। 19, 19। ও না সরি, এটা আমি আবার ভুল বলছি, এটা 19,000 টাকায় সেল হয়।
হ্যাঁ 5A 5G মাত্র 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। তারপর সনি, মানে এগুলি কিন্তু ওয়াটারপ্রুফ,
সনির দুইটা ডিভাইস আছে ভাই, সনি ভাই, ভিতরে কিন্তু নাট ঝোলে,
না জ্বলে কটকট করে।
নাট ঝোলে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা অনলি।
5 Mark 3, মাত্র 18,000 টাকা অনলি। ওকে, এটা কিন্তু 888 processor.
Sony Xperia Sony 5 Mark 3 full fresh condition, waterproof, দুইটা ডিভাইসে আছে মাত্র 28,000, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ওকে, তারপর 18,000 টাকা।
তারপরে বক্সের কালেকশনটা একটু দেখাই ফাঁকে, বক্সের একটা ধামা।
এই যে বক্সের এইটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, OnePlus 11R, ওই 11R গ্রিন লাইনের রাজা, কিন্তু কথা আছে, কথা আছে 10 মাসের ওয়ারেন্টি, গ্রিন লাইনের ওয়ারেন্টি, গ্রিন লাইনের 100% ভাই।
11R ভাই, বক্স চার্জার সহ কথা আছে, 10 মাসের গ্রিন লাইনের, শিওর তো? মেমোতে লেখা থাকবে।
মেমোতে লেখা দরকার হয় ইতিহাসের পাতা লিখে দিন ভাই,
আচ্ছা, একদম green line guarantee 10 মাসের।
green line guarantee 10 মাসের।
অফার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 16 256 ভাই, মাত্র 42,000 টাকা।
16,256, অরিজিনাল চার্জার সহ।
এই যে দেখেন ভাই, অরিজিনাল মানে ডুপ্লিকেটের কোনো কারবার নাই, অনলি 42,000 টাকা, 16 256।
দেখছেন বিশাল একটা চার্জার কেবল আছে, অনলি 42,000 টাকা। 16,256, 16,512, 49,000 টাকা, 500 টাকা।
ইনটেক আরেকটা আছে 16 512, এটার প্রাইস পড়বে মাত্র 49,500 টাকা, 49, 49,000, 49।
ওকে, আর এটা
এটা হচ্ছে রেনো 11 5G, এইটা ইনটেক ভাই, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 5G ইনটেক কত? 38,000 টাকা। ওকে, এই যে এখানেও কিন্তু একদম বক্স কাটা, ইনটেক, ইউজ, আনবক্স করা, মানে প্যাকেট কাটা,
এটা পরে দেখাই। তারপর হচ্ছে এইটা হচ্ছে ইনটেক, আর যেটা হচ্ছে শুধু আনবক্স, শুধু আনবক্স, শুধু আনবক্স করা। এটা 8 128, প্যাকেট কাটা, বক্স, চার্জার, কেবল সব আছে।
মানে জাস্ট প্যাকেট কাটা হয়েছে আর কি। কত হলে দিবেন?
এটা দিব মাত্র ভাই আনবক্স তো, এটা দিয়ে দিব
হ্যাঁ হ্যাঁ, অনলি
33,500, 33,500।
33,500। ওকে, এগুলি দেখাই দিই ভাইয়া, এই যে
তারপর দিতেছি ভাই Reno 11 Pro, Reno 11 Pro 12/256।
Reno রাজা, রেনোর কিং কিং।
জি, 12/256, 12/256 ভাই,
12/256। আচ্ছা ভাইয়া,
12/256। এটার প্রাইস দিতেছি মাত্র 42,500, মাত্র 42,500।
ও ক্যামেরা দেখছেন কি? আহারে
এটা পোর্ট্রেটটা একটু দেখান ভাই, কঠিন।
দেখছেন, পোর্ট্রেট তো দেখাবোই। ওহ সেই ভাই, এত সুন্দর ক্যামেরা। হ্যাঁ কেবল, হ্যাঁ
বক্স, চার্জার, কেবল। Reno 11 12/256, 11 Pro, offer price মাত্র 42,500, 42,500 টাকা।
Offer price 42,500 টাকা। ওকে, তারপর মোটরোলা।
তারপর আছে মোটরোলার একটা ডিভাইস ভাই, জি, 840 নিউ।
এটা কিন্তু ভাবিকে গিফট করতে পারেন, নতুন বিয়ে শাদী করছেন, ভাবি না গার্লফ্রেন্ডে করবেন।
এই ভাবি তো নাই ভাই, ভাবি তো নাই। যদি এই জায়গা থেকে যদি কেউ একটু দেখতো, দেখে একটু দয়া দয়া বুঝতো ভাই ব্রাদারের, তাহলে না না বলতাম না, আমি আবার না বলতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যাই হোক, ব্যাপার না হচ্ছে লোকাল বাসের ফোন ভাই।
আপনার আত্মা বড় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ
যাই হোক, 840 নিউ, এটার প্রাইস পড়ে মাত্র, আজকে একটা অফার প্রাইস দিই সুন্দর, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, বক্স অ্যাডাপ্টার সহ ভাই।
29,000 টাকা। ভাই ফোনটা কিন্তু একটা কিউট ফোন ভাই, কিউটের ডিব্বা।
শুধু কিউট না ভাই, কিউটের ডিপ, এই তো লাইনে আসছেন।
আচ্ছা তারপর
তারপরে ওয়ান প্লাসের ভাই, one plus Nord 3 8/128, আপনার বক্স, কেবল, চার্জার সব আছে
one plus dual flash আছে। আচ্ছা দেখছেন, কোনো কিছু কিন্তু রাইখা দিবেন না, সবই আপনারা পাবেন।
না। জি, নর্ড 3 মাত্র কিছুদিন ইউজ, আপনার এটার প্রাইস পড়ে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 27,500।
আজকে 28,000 টাকা ভাই, 500 মাইরা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি আইওএস দেখাবো নাকি?
ওকে, 27,500। এখন হচ্ছে অ্যাপেলটা একটু পরে দেখাই।
এগুলি পরে দেখাই। এই যে এইখানে ভিভো দেখাই, ভিভো ভিভো, এই যে Oppo, এই দুইটা বাদ রয়েছে ভাই, দেখেন।
ভিভোর ভিতরে V29 Pro 8/256। আচ্ছা, Oppo Reno 10 Pro, Reno 10 Pro সুন্দর একটা ডিভাইস, ওটা দিব মাত্র ভাই আজকে অফার প্রাইসে 32,000 টাকা।
Reno 10, 10 Pro কত? 31 করে দেন না ভাইয়া।
31, 31 5 ভাই, 31 5।
হ্যাঁ 31,500। ওকে, আর এটা রেনো 10, এটা 27 করে দেন।
রেনো 10 ভাই, রেনো 10 26 5 ভাই, 26 5, হ অনলি।
26,500 টাকা অনলি। ওকে, সুন্দর একটা প্রাইস। হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
প্রতিদিন আপনার কথা শুনতে হবে এমন কোনো কথা না ভাই, আমার কথাও শুনতে হবে আপনার। V29 Pro ভাই 5G 8/256,
এই যে এটাও কিন্তু একটা ভাই, এত সুন্দর ফোন রে ভাই, কি বলবো, জাস্ট
V29 Pro 8/256, এটার প্রাইস পড়বে মাত্র 37,500 ভাই, 37,500, 37 না ভাই, 37,500।
সেই লেভেলের ফোন। হ্যাঁ 37,000, 37 করে দেন ভাই, 500। হ্যাঁ
তারপরে ভিভোর আর একটা আছে Y27 6/128, 6/128, ওটার প্রাইস পড়বে মাত্র ভাই 15,000, মাত্র 15, মাত্র 15,000, 6/128 ভিভো Y27।
Y27 6/128, 15,000, 15,000 টাকা, একদম নতুনের মতো কন্ডিশন এটা।
জি, ওয়ান প্লাস, এটা হচ্ছে ওয়ান প্লাস C3 light 8/256, 8/256, এটা অফার প্রাইস দিব সুন্দর একটা এটা ডিভাইসের মাত্র 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8/256 কত ভাইয়া?
C3 light 8/256, 19,000 টাকা।
19,000 টাকা। আর 500 কমানো যায় না ভাইয়া?
18 5।
রেনো 11 5G use device, just এটা বক্স চার্জার কিছু নেই।
হ্যাঁ, রেনো 11 use.
আগের যে ডিভাইস দেখাইছে ওইটা বক্স চার্জার কেবল সব আছে, এটা বক্স চার্জার কেবল কিছু নাই, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, শুধু বক্সটা নাই, আর সব সেম আছে। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এটার প্রাইস পড়ে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
মানে 31,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 31,000 টাকা।
তারপরে জি ভাই, আর একটা সুন্দর একটা ডিভাইস দেখাই ভাই, সুন্দর মানে অস্থির।
সুন্দর, অস্থির।
এটা ক্যামেরা ট্যামেরা সব কিছু একটু দেখবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
এই কি মাল,
এটা হচ্ছে ভিভো X90 Pro ভাই, 12/256, 12/256 Vivo X90 Pro।
ওরে ভাই আসলে সুন্দর। 12/256 Camera তো এই যে কচু পাতায় পানি পড়লে যেরকম লাগে ওইরকম কার্ভ ডিসপ্লে।
জি ভাই, ফুল কার্ভ ডিসপ্লে। একটা অফার প্রাইস মাত্র ভাই আজকে 55,000 টাকা, মাত্র মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন।
12/256 ভিভো, 12/256 ভিভো আপনার X90 Pro, X90 Pro।
12/256 X90 Pro। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর হচ্ছে একটু রিয়েলমির দিকে যাই, ছোট ডিভাইস।
রিয়েলমি, হ্যাঁ C65, হ্যাঁ
জি, Realme C65, C65 ছোট একটা প্রাইস দিব, এটা হচ্ছে 4/128, 4/128, এটার প্রাইস দিব মাত্র 11,500, 11,500 টাকা।
আচ্ছা 4/128, 11,500 টাকা। 11 করে দেন ভাই।
11, ওকে ঠিক আছে ভাই, দিলাম দিলাম, পারবো না এমন কোনো কথা নাই ভাই।
হ্যাঁ 11,000 টাকা। ওকে, আজকে খালি দিমু আর দিমু।
হ্যাঁ, C51 464, হ্যাঁ এটা হ্যাঁ 10,500 ভাই, 10,500, 10,500।
হ্যাঁ, তারপর এই যে গরিবের আইফোন, গরিবের আইফোন, এটা কত ভাই? কত? 10.5? 10,500। আচ্ছা, অনলি 10,500 টাকা।
অফার প্রাইস আর একটা আছে, এটা হচ্ছে 332 মাত্র, এটা হচ্ছে Y11,
হুম হুম 332 rough tough ব্যবহার করতে পারবেন। এটা কত? 7 দিয়ে দেন।
Y11। কি ভাই ধরো ভাই 7 দিমু কেন, 6-5 ভাই, 6-5-এর কথা কেন?
7, তাই 6,500 টাকা অনলি।
হ্যাঁ ভাই 6,500।
আজকে দেখছেন মানে প্রাইসটা কি হইতাছে, মাথা নষ্ট, মাথা নষ্ট।
প্রাইসটা মানে ধামাকা, ধামাকা তো ধামাকাই। তারপর একটু অ্যাপেলের দিকে যাই, হ্যাঁ 15 128 জিবি, তারপর হচ্ছে আপনার 256 জিবি, দুইটাই আছে, দেওয়া যাবে।
আপেল, হ্যাঁ এই যে 15। হ্যাঁ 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 আচ্ছা, কোনটা কত ভাই?
প্রাইস পড়বে ভাই আজকে একটা অফার প্রাইস দেই, সুন্দর একটা 100% authentic, 98 battery health, 98 battery health, 256 GB, price পড়বে মাত্র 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 81,000, মাত্র 81,000 টাকা।
অবশ্যই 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 ভাই, 98 battery, 256 GB, মাত্র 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 81,000 টাকা। ওকে, তারপর 40,
তারপর আছে 40 ভাই, iPhone 40 256 GB, 89 battery health, 89 battery health ভাই।
89 battery, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস দিতেছি মাত্র 62,500, মাত্র 62,500, 62 ভাই, ঠিক আছে।
62,500। ভাই 500 বাদ দিয়ে দেন ভাই। হ্যাঁ এটা এটা আচ্ছা আচ্ছা, ওইটা কি?
ওটা একটু পরে দেখাই ভাই, ম্যাক্স ট্যাক্স একটু পরে দেখাই।
ও
এটা হচ্ছে 15 প্লাস ভাই, 128 জিবি ভাই।
15 প্লাস। এটা কিন্তু হাতে ধরলে খুব একটা ভালো লাগে হাতে, সফট সফট।
ভাই এটা শেপটা আছে অন্যরকম, এটা হচ্ছে ম্যাট শেপ, ম্যাট শেপ 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটার হচ্ছে আপনার ব্যাটারি হেলথ 95-এর আসে, 95-এর উপরে। এটার প্রাইস হলো মাত্র 15 প্লাস মাত্র 89,000 টাকা, মাত্র 89,000 টাকা, 128 জিবি, ওয়াটার প্রুফ আছে কিন্তু ভাই।
মাত্র 89, 128 জিবি, ওয়াটারপ্রুফ সহ। ওকে, 14 Pro Max 1 লাখের নিচে,
14 Pro Max, 14 Pro Max মানে 1 লাখের নিচে বলতে অনেক নিচে ভাই, S24 আলট্রারও নিচে ভাই।
অনেক নিচে। তাই
কয় টাকা দিব আজকে বলেন
দেন ভাই, পুরা মার্কেটের একটা মানে বেস্ট একটা প্রাইস দিয়ে দেন,
ভাই? আইফোন 14 প্রো ম্যাক্স মাত্র 97,000 টাকা ভাই।
97,000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত ভাই?
হ্যাঁ 1 লাখের নিচে দিছি কিন্তু ভাই। ব্যাটারিটা আছে ভাই 90 প্লাস বলতে একটু চেক করি জাস্ট,
90 প্লাস নাকি? হ্যাঁ চেক করে দেখাই দেই।
সরি, 90 প্লাস না, 88 ভাই, 88।
88, ওই 90-র কাছাকাছি আর কি, 2% কম আছে।
জি, তারপর আছে 13 Pro Max, 13 Pro Max এটা, হ্যাঁ, 13 Pro Max, এটা হচ্ছে আপনার 100% ব্যাটারি হেলথ ভাই।
13 Pro Max, কালারটা কিন্তু নাইস কালার, সুন্দর কালার, 100% ব্যাটারি।
জি, 13 Pro Max, এটার প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 75,000 টাকা, অনলি 75,000 টাকা। ওকে, 12 Pro Max মাত্র কত?
12 Pro Max মাত্র একটা ডিভাইসই আছে ভাই। 12 Pro Max আজকে কত দিন ভাই? 62,000 টাকা মাত্র। 12 Pro Max 128 GB ভাই।
62,000 টাকা। ওকে ওকে, তারপর 12 Pro
তারপর আছে 12 Pro, মাত্র ওয়ান পিস, 256 জিবি, এটার প্রাইস দিবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ভাই 51,000 টাকা।
256 জিবি মাত্র 51,000 টাকা।
12 Pro।
12 Pro, 11 Pro Max offer price, হ্যাঁ হ্যাঁ, কত?
11 Pro Max একটা offer price ভাই, offer, bumper offer price, মাত্র 36,000 টাকা ভাই, 256 GB, 256 GB 11 Pro Max মাত্র 56 জিবি, একটাই কোয়ান্টিটি।
36,000 টাকা, 256 GB. ওকে, তারপর
তারপর আছে 11 ভাই, 11 সবগুলোই 256 জিবি, রেড কালারের তিনটা ডিভাইস আছে 256, জি 256 জিবি মাত্র 37,000 টাকা, মাত্র 37, 36 5 ভাই, 36 5, আচ্ছা 36 ভাই, 36 11 জি।
256 জিবি, দেখছেন সুন্দর লাগতেছে না? 37,000 টাকা, 36 করে দেন না ভাই, 36 5। ওকে, এক্সআর 36,000 টাকা, এক্সআর
তারপর এক না এক্সার একটু পরে দেখে, 11 আরেকটা আছে অফার প্রাইসে, আজকে দিব মাত্র মাত্র হোয়াইট কালারের কত?
11। হুম হুম, কত? 34, 34।
34 না ভাই, 64 তো, 20,500 ভাই, 20,500 11 ভাই।
হ্যাঁ, কি কন, কি কন?
কি মনে হয় ভাই, একটু দেন না ভাই, না ভাই জেনুইন ভাই, ভাই লিখিত দিব ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
হ্যাঁ, মিথ্যা কথা, সত্যি কন কি ভাই? ইস্যু কিছু আছে না ভাই?
ইস্যু অবশ্যই আছে, ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি আর ইয়া ফেস আইডিটা নাই, জি ডিসেবল ফেস আইডি।
ইস্যুটা একটু কইয়া দেন না তো এত কমে সম্ভব না। ব্যাটারি চেঞ্জ আর তো কিছু না, ফেস আইডি ডিসেবল। ওকে ভাই কিন্তু বলে দিছে।
হ্যাঁ 64 জিবি 11 11 64, হ্যাঁ আইফোন 11 64 জিবি মাত্র 20,000, মাত্র 20,000।
দেখেন আমি মনে করি এই ফোনটা আগে সেল হবে, কারণ অনেকের এই ফেস আইডি টাইডি লাগে না, আইফোন 11ই ব্যবহার করবে, তারা এটা নিতে পারেন 20,000 টাকা। তারপর এক্সআর তো XR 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 gaming phone, হ্যাঁ লাল টকটকা।
তারপরে আছে ভাই আর একটা ডিভাইস রেখে গেছি, XR red কালারের 128 GB, জি লাল টকটকা, আজকে দিছি ভাই 24,000 টাকা মাত্র, 128 জিবি 24,000 টাকা।
কত ভাইয়া? 100 জিবি 24,000 টাকা
জি ভাই এক্সআর দিয়ে আজকে ভিডিওটা মূলত শেষ করলাম।
শেষ। আচ্ছা আচ্ছা, মনে হয় রেখে দেওয়াই ভালো।
জি,
হ্যাঁ, কল দিবেন বা শপে আসবেন। সকলকে thank you.
আর ব্যাপার হলো অনেক সময় দামের জন্য আমরা কাস্টমারদের কাছে একটু মনোমালিন্য হয়, ফোনের কন্ডিশন তারপর ডিভাইসের কন্ডিশন অনুযায়ী হয়তো দামগুলো একটু আপ ডাউন হয়, 19-20 হয়, এটা নিয়ে কোনো কাস্টমার জানি মনোমালিন্য না করে, এটা কাস্টমার উপর একটা রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
জি ভাইয়া ভালো থাকবেন।
thank you সকলকে, আসসালামু আলাইকুম।